ওয়েট করছি,
কি বাবা,
ওয়েট করছি,
কি করছি?
Wait wait.
Wait করছেন কার জন্য?
ধরেছে কতগুলো দেখেন, একটু খেতে মন চাচ্ছে, টক মিষ্টি। বাবা এই দাদু এরকম মারবে, আমরা এই যাবো।
হুম, জি বাবা।
এই এই দাদু মারবে, আমার দাদু, আর এরকম করে দেখবে ঠিক আছে, আর আমি খাবো।
ওরে বাবা, তাই?
হ্যাঁ, কত জোর খাচ্ছে,
বাবা, আপনি এদিকে তাকাচ্ছেন না কেন?
কিছু ভাবছে।
কিছু ভাবছেন? কি ভাবছেন?
তাহলে মজা পাবো, মজা পাবো।
হুম, তাই?
অনেকগুলো আনবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওর ভিতরে মাছ আছে নিশ্চয়, তাহলে অমন করছে বেশি ব্যথা।
তাই? নিশ্চয় মাছ আছে।
হ্যাঁ বাবা, আমাকে ধরতে হবে।
কেন?
ছিপ আনবেন কালকে, কিনে আনবেন ছিপ।
ছিপ আনতে হয় কিনে? কি করবেন ছিপ?
আমি মাছ ধরব
ওরে বাবা, কোথায়?
জঙ্গলে।
জঙ্গলে মাছ তো থাকে না, মাছ কোথায় থাকে?
জঙ্গলে,
জঙ্গলে, কিন্তু কিসের মধ্যে থাকে মাছ?
পানির ভিতরে,
পানির ভিতরে। তাই তো। বা
এই মাটির ভিতরেই থাকে।
আচ্ছা, সেটা মাটির মধ্যে থাকে, কিন্তু পরে পানিতে থাকে, তাই তো?
হ্যাঁ,
পানিতে কি করে মাছ?
এই একটা নদীতে একটা মাটিতে,
ও আচ্ছা, ঠিক আছে, আপনি যেটা বলেন।
একটা নদীতে গর্ত আছে, ওখান থেকে এমন করে এমন করে দিয়ে লুকিয়ে যায়।
ও আচ্ছা,
তাহলে আমটা তুলে ফেলে। ওটা তো বড় মাছ, বড় ছিপ আনতে।
ও আচ্ছা।
ওই জায়গাও ছিপ আছে নিয়ে আন, ওই জায়গায়।
কোথায়? ওই পুকুরে?
হ্যাঁ, ওই যে ওই জায়গায়।
আচ্ছা, কে মাছ ধরে ওখানে?
আর আমার ছিপ নাই কেন বাবা?
হ্যাঁ,
আমার ছিপ কেন নাই?
তাই তো, ওইটাই তো ভাবার বিষয়।
মনে হয় ছোটবেলায় ছিঁড়ে ফেলিস এরকম করি।
তাই?
হ্যাঁ, এখন কিনতে হবে নতুন
আচ্ছা আচ্ছা, ওকে।
সুপারম্যান কিনতে
সুপারম্যান হতে হবে?
না, সুপারম্যান ছিপ।
সুপারম্যান ছিপ, সে কি আলাদা নতুন নামের ছিপ, তাই তো?
হ্যাঁ
সুপারম্যান ছিপ।
হ্যাঁ, ওই যে মাছ ধরা সুপারম্যান।
আচ্ছা আচ্ছা,
বাবা কিন্তু কখন পানি, বাবা ওটাকে এক ঢোক খেয়ে ফেলিস। আর হ্যাঁ, আর এক ঢোক খা।
এক ঢোক খেয়ে ফেলছে গাছটা। আচ্ছা,
বাবা আস্তে আস্তে ওপরে উঠে যাচ্ছে, আস্তে আস্তে ওপরে উঠে যাচ্ছে।
হুম, আস্তে আস্তে উপরে উঠে যাচ্ছে।
বাবা ওটা আমার বন্ধু,
হুম, কোনটা তোমার বন্ধু?
ওইটা ওই গাছটা, ওটা হচ্ছে টমেটো, টমেটো গাছ।
কি গাছ ওটা? কি গাছ? ও, আপনার বন্ধু, তাই পানি দিয়ে বাঁচালেন।
হ্যাঁ
ঠিক আছে বাবা, তাহলে আপনি ভালো থাকেন।
না,
কেন
তাহলে হচ্ছে একটু অপেক্ষা করে আপনি ওম করেই থাকবেন।
কেন আমি এমন করে থাকতে পারবো না বাবা, আমি তো চলে যেতে চাই।
না না না, তাহলে ওইদিকে ওইদিকে ধরিয়ে রাখেন।
কি ক্যামেরা? বাবা তো ভালো থাকেন, আমি তাহলে চলে যেতে চাচ্ছি।
না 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 না, আমি একটু বিশ্রাম
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বিশ্রাম নিচ্ছেন
হ্যাঁ, কখনো পানি খাবো।
তাই? ঘুমিয়ে গেলেন নাকি বাবা?
হ্যাঁ,
আবার নাক ডাকবেন না তো কিছুক্ষণের মধ্যে?
তো কি হয়েছে?
তাই? আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
না না না।